ঘুম যাওয়ার সময় ডান কাঁধ হয়ে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। কে কে পারবে? রুবাইয়াত দাঁড়াও, বলো।
ঘুম যাওয়ার সময় ডান কাত হয়ে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া।
আমুতু ওয়া আহইয়া, আমুতু। আর কে বলবে? হুম, শাফিন দাঁড়াও তো, বলো।
ঘুম যাওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
হুম,
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
সুন্দর, বসো। আর কে পারবে? দেখি আরফাত বলো তো।
ঘুম যাওয়ার সময় এই দোয়া এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিসমিকা
আমুতু আল্লাহুম্মা বিইসমিকা, তারপর আমুতু ওয়া আহইয়া। বসো। আর কে পারবে? আচ্ছা, তারপর ঘুম থেকে ওঠার দোয়া পড়ি। ঘুম হতে জাগ্রত হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম হতে জাগ্রত হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম হতে জাগ্রত হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কে বলতে পারবে? হাবিবুল্লাহ বলো।
ঘুম হতে জাগ্রত হওয়ার সময় ঘুম হতে জাগ্রত হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা বা'দামা বা'দামা আমাতানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ বলো। বসো। আর কে পারবে? আর কে পারবে? দেখি বলো তো, বলো।
ঘুম হতে জাগ্রত হওয়ার সময়
হুম
এই দোয়া পড়িতে হয়। এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা
হুম
বা'দামা আমাতানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ বলো। আরেকবার মাশাআল্লাহ আবার বলো।